নববর্ষের প্রথম দিনে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে 'ডু অর ডাই' ম্যাচে টেবিল টপার মোহামেডানের মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ঢাকা মেরিনার্স।
সব বাধা পেরিয়ে সাদা কালো জার্সিধারীরা শিরোপার জন্যই মাঠে নামবে বলে জানিয়েছেন দলটির কোচ শহীদুল্লাহ টিটু। অন্যদিকে শিরোপা জিততে হলে জয়ের বিকল্প নেই আরামবাগের ক্লাবটির। মুকুট ধরে রাখতে আশাবাদী মেরিনার্স কোচ মামুনুর রশীদ। সুপার লিগে বিকেল 4টায় শুরু হবে এই মহারণ।
ঈদের ছুটির পর আবারও শুরু হতে চলেছে হকি লিগ। নববর্ষের প্রথম দিনই উত্তাপ ছড়াবে হকি মাঠে। টেবিল টপার মোহামেডান ও গতবারের চ্যাম্পিয়ন মেরিনার্সের মহারণ দিয়েই মাঠে গড়াবে লিগটি। হাই ভোল্টেজ ম্যাচটি অলিখিত ফাইনাল বললেও ভুল হবে না। শেষ জিতেছিল 2018 সালে। গত মৌসুমে তৃতীয় স্থানে থেকে হকি লিগ শেষ করলেও এবার শিরোপা উঁচিয়ে ধরার সুযোগ এসেছে মোহামেডানের সামনে। এখন পর্যন্ত নান্দনিক পারফরমেন্সে টেবিল টপারের তকমাটা তাদের নামের পাশেই। সব বাধা পেরিয়ে সাদা কালো জার্সিধারীরা শিরোপার জন্যই ঝাঁপাবে বলে জানিয়েছেন দলটির কোচ। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হারিয়েই শিরোপা উঁচিয়ে ধরার স্বপ্নটা বাস্তবে রূপ দিতে চায় সাদা কালোরা। তাই তো দলটির শক্তি বাড়াতে উড়িয়ে আনা হয়েছে পেনাল্টি স্পেশালিস্ট কোরিয়ান জাংকে।
কালকে আমাদের do and die match, অবশ্যই কালকে জেতার জন্য ইনশাল্লাহ মাঠে নামবো। তো এর ব্যতিক্রম অন্য কিছু চিন্তা করতেছি না যে হ্যাঁ জিততে হবে, বাট ওইরকম প্রেশার নাই যে হ্যাঁ অনেক কিছু করে ফেলবো, না, ভালো খেলবো ইনশাল্লাহ, জেতার জন্য মাঠে নামবো।
সবশেষ আসরে আবাহনীকে 3-0 গোলে হারিয়ে শিরোপা উৎসব করেছিল মেরিনার ইয়াংস। শুরুর দিকে প্রস্তুতির কমতি নিয়ে অসন্তুষ্টি থাকলেও শেষ দিকে শিরোপা জয়ের স্বপ্ন দেখছে দলটি। মুকুট ধরে রাখতে আশাবাদী দলটির কোচ মামুনুর রশীদ। খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচে ছেড়ে কথা বলবে না মেরিনার্সও। শিরোপা জিততে হলে জয়ের বিকল্প নেই আরামবাগের ক্লাবটি। দারুণ ছন্দে থেকেই অলিখিত ফাইনালে ময়দানি লড়াইয়ে টার্ফে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা।
আগামীকাল আমাদের মোহামেডানের সাথে খেলা। মোহামেডান অবশ্যই অবশ্যই শক্তিশালী দল এবং তারা লিগে ভালো খেলছে। এখন পর্যন্ত তারা টপ পয়েন্ট টেবিলের শীর্ষে আছে এবং তাদের টিম সেট আপও ভালো। তো আমাদের তো যেহেতু এখন সুপার সিক্স, এখানে কোনো ব্যাকে যাওয়ার বা ওই ধরনের কোনো কিছু সুযোগ নাই। তো টিম আসলে আমরা অল আউট আমাদের ভালো খেলার জন্যই জিতবো এবং খেলা জিতার জন্যই খেলবো।
14 এপ্রিল রাজধানীর মাওলানা ভাসানী স্টেডিয়ামে বিকেল 4টায় শুরু হবে এই মহারণ। মেহেদি রিয়ান, jamuna sports, Dhaka.